হবে, এগুলো কোনোটাই হবে না।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো খুব খুব। সকলকে তো হ্যাপি নিউ ইয়ার আগেই বলেছিলাম, কিন্তু লাইভ চলাকালীন হ্যাপি নিউ ইয়ার তোমাদেরকে জানানো হয়নি। তাই লাইভ চলাকালীন হ্যাপি নিউ ইয়ার তোমাদের সকলকে। দু হাজার চব্বিশের ফার্স্ট লাইভ এটা, এর আগে লাইভ করা হয়নি। Brindaban er সোয়েটার এসেছে নতুন, আগের দিন কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ঠিকই, কিন্তু পুরোটা আমি শেয়ার করতে পারিনি। তাই আমি ঠিক করলাম যে আজকে একটা ছোট্ট লাইভ করে নিই এবং লাইভে তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই দোকানের অ্যাড্রেস বলে দিই এবং কিভাবে তোমরা দোকানে আসবে সেটা জানিয়ে দিই। দোকানের নাম দেখো নিতাই গৌর, এই যে দোকানের নাম Nitai Gour. Phone number nine four double seven double one two three eight five. Hi Gopu Sona, nine four double seven double one two three eight five. তো নিতাই গৌর, এই দোকানটা কোথায়? দোকানটা কোন্নগরে। তোমরা অনেকেই জানতে চেয়েছো দোকানটা কোথায়, যদিও আমার আগে ভিডিও করা আছে, তবুও আমি বলে দিলাম দোকানটা কোন্নগরে। কোন্নগরে তোমরা কিভাবে আসবে? যদি তোমরা তারকেশ্বর থেকে আসো তাহলে হাওড়া লাইনে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে কোন্নগর স্টেশনে নামতে হবে, কোন্নগর স্টেশনে নেমে দোকানটা দু মিনিটের মধ্যে হাঁটা পথে। আর যদি হাওড়া থেকে তোমরা আসো তাহলে হাওড়া থেকে কোন্নগর স্টেশনে একইভাবে আসতে হবে মেন লাইনের ট্রেন ধরে, এবং কোন্নগরে নেবে স্টেশন থেকে ওই দু মিনিটের হাঁটা পথ। আর সোদপুর, ব্যারাকপুর এই সাইড থেকে তোমরা যদি আসতে চাও তাহলে পানিহাটি বাটা যে ফেরিঘাট আছে সেই ফেরিঘাটটা তোমাদেরকে পার করতে হবে। পার করে এই দোকানটা তোমরা যদি বলো নিতাই গৌর দোকানে যাব, পাশে আছে আইডিবিআই ব্যাংক, এবং সেখানে তোমাদের পৌঁছে দেবে। দশ টাকা নেবে টোটোতে, অথবা তোমরা যদি হেঁটে আসো তাহলে দশ মিনিট লাগবে। চলো তাহলে দেখানো শুরু করি, বেশি দেরি না করে, তোমরা অনেকেই চলে এসছো, চলো শুরু করা যাক। তো কে কি দেখবে সেটা কমেন্ট করে জানাও। আর আজকে কিন্তু সোয়েটার আমি স্পেশাল ভাবে দেখাবো, সোয়েটারেরই লাইভ করছি, কারণ এখনো পর্যন্ত তোমাদেরকে জানিয়েছিলাম কিছু আসেনি বাকিগুলো। তো সোয়েটার শুরু করছি, তার আগে আমি প্রথমে একটা গোপাল দেখিয়ে দিচ্ছি, সামনে হাত খোলা গোপাল। এই দেখো সামনে হাত খোলা এই গোপালটা দেখো, সামনে হাত খোলা এই গোপালটার প্রাইস আছে ছ হাজার নশো চৌষট্টি টাকা, ছ হাজার নশো চৌষট্টি টাকা। আর আমি কালকে ভিডিও ছেড়েছিলাম এই একই গোপাল, প্রাইস আছে কিন্তু সাড়ে আট হাজার টাকা মায়াপুরে, আর এখানে আছে ছ হাজার নশো চৌষট্টি টাকা। আর পাশের এই যে আছে এই গোপালটা, thank you, এই গোপালটা যে আছে দেখো লালা গোপাল, এই গোপালটার প্রাইস আছে দশ হাজার।
এই দেখো, এই গোপালটার প্রাইস আছে দশ হাজার, আর এই গোপালটার প্রাইস আছে সাত ছ হাজার নশো চৌষট্টি টাকা। তোমরা অনেক অনেক লাভ দিয়ে দাও, লাভ রিয়াক্ট একটু করে দাও। আর সোয়েটার দেখাবো বললাম স্পেশালি, চলো সোয়েটারটা দেখাতে শুরু করি। দেখাবে আজকে সোয়েটার, তাই তো?
হুম,
Brindaban থেকে সব এসছে।
সুবীরদা,
হ্যাঁ,
হ্যালো।
এগুলো বড় সোয়েটার আছে,
যদি আসবে বলে বলো চলে যাচ্ছি, বলো আমরা যাচ্ছি,
না, বাড়িতে আছে, ওর বাবা বাড়িতে আছে, বলুন। আমি এখানেই আছি, আমরা চলে যাচ্ছি।
এগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে দাম হবে এই সোয়েটারগুলো।
না, Tiyasha ও আছে, আমার সঙ্গেও আছে, এখানেই আছে, আপনার পিছনেই আছে।
এগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা করে দাম আছে।
আমরা যাবেন? না না, আমরা ওই দোকানে এসেছি, ওই যে দোকানে আসে, আমরা এক্ষুনি চলে
আরো বিভিন্ন রকমের কালার আছে।
ডেলিভারি দিতে এসেছি, এক্ষুনি চলে যাবো।
যাবো। আপনি যাবেন
আর এই সোয়েটারগুলো দুশো টাকার মধ্যে হয়ে যাবে।
আমাদের বাড়ি?
এগুলো দুশো টাকার মধ্যে হয়ে যাবে। এই সোয়েটারগুলো মোটামুটি দুশো টাকার মধ্যে ধরে রাখুন, হয়ে যাবে এগুলো।
না না, Tiyasha র বাবা আছে তো বাড়িতে, আমরা এক্ষুনি চলে যাবো।
এগুলো দুশো টাকার মধ্যে আছে, আর এইগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো টাকা।
না, আমি বলছি আপনি যান, আমরা এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি, আমাদের দেরি হবে না।
আমার দেরি হবার নেই ও।
দেরি হবে। কোথায়? বইমেলা? আর বইমেলা আমাদের বাড়িতে যান।
হুম, বইমেলা,
এই যে একই সোয়েটার।
কেন?
বইমেলা ঘোরা হলো।
না যায়নি, সময় হয়নি একদিনও।
আপনি একসাথে দেবো একবার।
টিচ বয় সোহম, হ্যালো বাবু, কেমন আছো তুমি? এই দেখো এই সোয়েটারগুলো, আরো সোয়েটার আমি দেখিয়ে দিচ্ছি, এক মিনিট।
হ্যাঁ বলছি, না না হ্যাঁ গোপাল দেখাবো, গোপাল দেখাবো। প্রাইস কত প্রাইস হয়তো দাদাভাই যে বলে দিল ওই প্রাইস, হ্যাপি নিউ ইয়ার। এই দেখো এইগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এইগুলো। আর এটা চারশো, এটা চারশো টাকা প্রাইস আছে। আর এইগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে, এটা চারশো। গোপাল কত সাইজের গোপাল দেখতে চাইছো বলো, আমি গোপাল দেখিয়ে দিচ্ছি। আর আর কিছু সোয়েটার দেখাও।
আর ওইগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ আর দেখাও সোয়েটারেরই তো লাইক করি।
আর ছোটো ছোটো সোয়েটারগুলো আছে, একদম ছোটো সোয়েটার চাইলে আছে,
হ্যাঁ ছোট সোয়েটারও দেখাও। এই দেখো এইগুলো পাবে একশো আঠেরো টাকা করে এই সোয়েটার গুলো, ওই যে লেখা আছে।
এগুলো আছে। না না একশো আঠেরো নয়, বিভিন্ন রেঞ্জ আছে এগুলো।
আচ্ছা বিভিন্ন রেঞ্জের আছে,
এগুলো ওই একশো, একশো কুড়ি, আশি।
একশো, একশো কুড়ি, আশি এই দামের মধ্যে আছে এই সোয়েটার গুলো।
ছোটো হলে আরও দাম কম হবে, ষাট টাকা হবে।
ছোট হলে আরো দাম কম, ষাট টাকারও হবে। এই দেখো এই একটা ডিজাইন, আমি ডিজাইনগুলো খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
জিরো সাইজের সোয়েটার, জিরো সাইজের কুড়ি টাকা দাম।
জিরো সাইজের সোয়েটার কুড়ি টাকা দাম, জিরো সাইজের সোয়েটার। জিরো সাইজের গোপাল, হ্যাঁ জিরো সাইজের গোপাল দেখাবো। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি দেখো, আর কালারও দেখিয়ে দিচ্ছি, কিছু দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়। এগুলো কিন্তু উইথ টুপি আছে, সব কটারই টুপি আছে সাথে।
এরকম পঞ্চু হয়,
না সাউন্ড প্রবলেম হয়নি, আমার একটা ফোন এসেছিল তাই সাউন্ডটা একটু অফ করতে হয়েছিল আমাকে।
এরকম পঞ্চু আছে, পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু,
এই দেখো এরকম পঞ্চু আছে, পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু এই পঞ্চুগুলো, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
এই দেখো এই একটা সোয়েটারের ডিজাইন, সোয়েটারগুলো কিন্তু খুব সুন্দর আছে। এই দেখো না ডিজাইনগুলো দেখিয়ে দিলাম।
আর দেবো এই সোয়েটার আর দেবো। হ্যাঁ, এছাড়াও আরো ডিজাইন স্টক, ডিজাইন কালার স্টকে আছে।
আর এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে আর কালার আছে, সবকিছুই স্টকে আছে, আরো অনেক রকম, তোমরা যেরকম চাইবে। আর এক রকম আমি দেখিয়ে দিচ্ছি দেখো, এই দেখো এই এক রকম। এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলো?
এরকম কম্বল লাগলে দেখে নাও, কম্বল যদি লাগে, কম্বল লাগলে
এই দেখো, আর কম্বলও দেখিয়ে দিচ্ছি। পাঁচ ছয় সাত, আচ্ছা পাঁচ ছয় সাত নম্বরের গোপাল দেখিয়ে দেবো। এই দেখো কম্বল আছে, কম্বল তোমার এই কম্বলটা প্রাইস আছে ষাট টাকা, এই সাইজের আর কি।
এই টুপিটা আছে, এই যে টুপি আছে, এরকম এরকম টুপি আছে,
যা পড়ে গেছে।
টুপি দশ টাকা করে হয়ে যাবে, আট টাকা দশ টাকা টুপি হয়ে যাবে।
টুপি আট টাকা দশ টাকা। কত টুপি আছে দেখো, গাদা টুপি, আট টাকা দশ টাকা, অনেক টুপি আছে। আচ্ছা এই সাইজের গুলো চল্লিশ টাকা করে প্রাইস আছে। এখন কি সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলো, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা?
এই শালটা
এই দেখো শালগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, চাদর আর কি, যারা অরিজিনাল চাদর দেখতে চাও এটা কিন্তু তাদের জন্য। এই দেখো অরিজিনাল চাদর যারা দেখতে চাও এটা তাদের জন্য। গোপাল, এই দেখো এই একটা গোপাল
এরকম মানকি টুপি হয়
ওটা তোমার বারো টাকা করে দুটো আছে।
আছে,
আছে, এরকম মানকি ক্যাপ আছে, এরকম মানকি ক্যাপ আছে, এরকমভাবে পরিয়ে দিতে পারবে
এরকম মানকি ক্যাপ আছে।
এই একটা ওই যে আমাদের চার নম্বর গোপালটা কোথায় গেল?
গপুকে।
বলে চার নম্বর গোপালটা কোথায়?
কত করে প্রাইস?
তিরিশ টাকা।
এই সাইজের গোপালের জন্য মানকি ক্যাপ তিরিশ টাকা। পুরো দেখো কান মুখ সব চাপা পড়ে যাচ্ছে, ঠিক আছে।
হনুমান হনুমান টুপি আছে দেবো?
আর গোপাল যে বলছিলে পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, দাঁড়াও
তো বারো টাকা করে আর এটা কুড়ি টাকা না কি বলে?
দশ দশ কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ।
আমি সামনে ঢাকা টুপি নেই বলছি।
এই দেখো
এইটাই তো সামনে।
এই গোপালটা তিনশো নব্বই,
এইটাই তোমার সামনে হনুমান টুপি পুরো ঢাকা মানে গলাটা পুরো আটকে
এই এ ফটো দাম ঠিক করে দেখবি।
তিন নম্বর সাইজের। এটা আছে চার নম্বর সাইজের,
হ্যাঁ, তুমি হনুমান টুপি ওই যে
করা আছে বর্ডার
এইটাও চার নম্বর সাইজের
হনুমান টুপি ওরকম টুপি আছে
নেই, চওড়া ফ্রেম দিয়ে হবে তো বললো,
চারশো পঁচাত্তর।
দেবো?
চওড়া দিয়ে করতে বললাম।
না বউ না, বউ টুপি নেই।
আর এই একটা গোপাল আছে, এটাও চার নম্বর সাইজেরই গোপাল আছে।
এটা দেখে তো দশ পিস
আর এই একটা গোপাল আছে, এগুলো অঙ্গরাগ করা, পরপর
হ্যাঁ, তুই টুপি এই তো
হ্যাঁ চক্কর করে দিয়েছে বাজি, আর এক টাকা দু টাকা একই করে দিয়েছে।
তিনটে দেখো এটা অঙ্গরাগ করা। এই গোপালটার প্রাইস আছে ছশো কুড়ি টাকা। নিচে দেখো রাধা লেখা আছে,
আচ্ছা কত করে দাদা?
ছ নম্বর।
কি কি এ দেখো না, ছোট আছে
আর এইটা হলো সাত নম্বর, এই যে সাত
ছোট না
কুড়ি টাকা
নম্বর। আর একটা।
বড় হয়,
আছে, কিন্তু চার নম্বর তো মনে হয় ছোটটা হয়ে যাবে তো মনে হয়।
আর
চার নম্বর।
এই তাহলে আবার ফোন করে নেবো, হ্যাঁ
আর যে বলছিলে এই লালার কথা, এই লালা কিন্তু আর একটা দেখো এসেছে। এই লালার কথা একজন বলেছিলে, তুমি দেখো
কতটা? তোমার তিরিশ টাকা বলছে।
কালকে আবার ফোন করে নেবো তাহলে, হ্যাঁ
পঁচিশ টাকা।
কম কম করো বলছি, পঁচিশ টাকা নেবে।
বুঝলে, রাত্রে আবার ফোন করে নেবো।
হনুমান টুপি কিন্তু, ঠিক আছে?
আর এমনি টুপি আছে, এমনি টুপি আছে তোমার ওই পাঁচ টাকা আট টাকা।
জিরো সাইজের আমি গোপাল দেখিয়ে দিচ্ছি, জিরো সাইজের গোপাল দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও
এমনি টুপি চলবে দশ টাকা আট টাকা পেয়ে যাবে।
কোনটা
এমনি টুপি না আট টাকা দশ টাকা হয়ে যাবে।
দেখি, দাঁড়া এক মিনিট দাঁড়া।
দুটোই নিয়ে যাবে তাহলে, এটাই নিয়ে যাও, এটা এটা ভাড়াবে না, এটা এমনিও ঘুরিয়েও পাওয়া যাবে, এমনি পেছন দিক দিয়ে ঘুরিয়েও পাওয়াতে পারবে,
না সামনে
জিরো সাইজের গোপাল দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ধরো
এই যে এই যে টুপি,
এইরকম কায়দা করে পড়াতে পারবে।
হলুদ হলুদ আর লাল।
ধরো আমি জিরো সাইজের গোপাল যে বলছিলে আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু লাইভ বেশিক্ষণ করব না, কিছুক্ষণের জন্যই আজকেও এসেছি। এই দেখো এটা এক নম্বর, দেখো একশো চল্লিশ টাকা প্রাইস আছে, দেড়শো টাকা জিরো সাইজের গোপাল যে বলছিলে দেড়শো টাকা প্রাইস আছে। এরকম কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে, এবার এসে নিজের পছন্দ মতন দেখে নিতে পারো। এই একটা দেখো জিরো সাইজের গোপাল আছে, অঙ্গরাগ করা, মেকওভার করা, অঙ্গরাগ করা আছে এইটা। আর আমি দুটো সাইজ দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা হলো এক নম্বর সাইজ আর এইটা হলো জিরো সাইজ। জিরো সাইজ এক নম্বর সাইজ দেখো আমি দেখিয়ে দিচ্ছি। আর এছাড়া একশো টাকার গোপালও আছে, কিন্তু এই মুহূর্তে একশো টাকার গোপালটা এখানে নেই। আর এই গোপালটা দেখো আছে ছশো ষাট টাকা, এই গোপালটা ছশো ষাট টাকা। একশো টাকার গোপাল সামনে আছে নাকি আমি জিজ্ঞাসা করছি। একশো টাকার গোপাল আছে?
একশো টাকা না,
নেই না এই মুহূর্তে। এই
মার্বেল ডাস্ট হবে, পেট্রোল হবে না, মার্বেল ডাস্ট।
মার্বেল ডাস্টের হবে একশো টাকার গোপাল, পেতলের গোপাল একশো টাকার যেগুলো সেটা এই মুহূর্তে নেই।
আবার দুটো নিয়ে গেছে বলুন দাদা, রেডি হচ্ছে দাদা এখনো।
আচ্ছা কিছু ড্রেস দেখিয়ে দিই, এরপর কিন্তু আমি কুড়ি মিনিটে এটা অফ করে দেবো, লাইভটা কুড়ি মিনিটে অফ করে দেবো। এ দেখো এই ড্রেসটা দেখো, তোমরা যেটা প্রাইস জানতে চাইছো বলবে, আমি বলে দিচ্ছি, অথবা কিছু কিছু আমি এখনই বলে দিচ্ছি প্রাইস। এই দেখো এই ড্রেসগুলো কালার কিন্তু বিভিন্ন রকমের পেয়ে যাবে। এই ড্রেসগুলো আছে একশো কুড়ি টাকা করে প্রাইস, গর্জিয়াস ড্রেসের ওপরে এটা আছে। আচ্ছা তোমরা তো আপাতত কেউ কিছু কমেন্ট করছো না, আমি আজকে লাইফটা এত দূর দেখি। এ দেখো এইরকম কিন্তু তোমরা কাঠের খাট এবং স্টিলের খাট পেয়ে যাবে, স্টিলের দোলনা এবং এইরকম সিংহাসনও তোমরা পেয়ে যাবে। আর সামনে সরস্বতী পুজো আসছে, সরস্বতী ঠাকুরের মূর্তিও তোমরা এখানে পেয়ে যাবে, বিগ্রহ পেয়ে যাবে, পেতলের বলো বা মার্বেল ডাস্টের ওপর বলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আমার অঙ্গরাগ করার নাম্বার হলো nine double zero seven double five three six six zero, এটা আমার অঙ্গরাগের নাম্বার। আজকে এত দূরই লাগছে লাইভটা, পরবর্তীকালে আবারও দেখা হবে। রাধে রাধে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।